আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি খুলনা পিকচার প্যালেস মার্কেটে। এই মার্কেটে 50টিরও বেশি অস্থায়ী দোকান ছিল, যেটি মুহূর্তেই পুড়ে ছাই হয়ে গেছে। দেখেন আপনারা জায়গাটির অবস্থা, কি অবস্থা এখানে। এই মার্কেটটির এমন অবস্থা দেখার জন্য হাজারো মানুষের ভিড় জমেছে এখানে। ঈদের আগে মার্কেটের এমন অবস্থা কেউই মেনে নিতে পারছে না। এরপর আমরা চলে আসলাম হাদিস পার্কে। হাদিস পার্কের রাস্তাটা দেখেন কি সুন্দর রাস্তা। এরপর আপনাদেরকে দেখাবো হাদিস পার্কের শহিদ মিনার। শহীদ মিনারটি দেখেন আপনারা কি সুন্দর দেখা যাচ্ছে। এখানে 1952 সালের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। হাদিস পার্কের ভিতরে এক পাশে লাইব্রেরি সিস্টেমে কিছু বইয়ের নাম লেখা আছে। এরপরে দেখা যাচ্ছে কিছু সূর্যমুখী ফুলের চারা। একটি লাইট দেখা যাচ্ছে। এই লাইটটি হাদিস পার্কের ভিতরে রাস্তাকে আলোকিত করে তোলে। এবং আমরা হাদিস পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি এখন। দুই বন্ধু মিলে একসাথে ঘুরতে আসছিলাম। এরপর আমরা হাদিস পার্ক থেকে বের হচ্ছি এবং হাদিস পার্কের চারিকোনা একটু হালকা করে দেখে নিলাম, হাঁটতেছি। এরপর আমরা চলে আসলাম আমাদের কলেজে, সরকারি বঙ্গবন্ধু কলেজ। এখানকার পরিবেশটা আপনাদের একটু দেখাবো। দেখেন আপনারা, কলেজের ভিতরে ঢুকলাম এবং যেই ভবনটি দেখা যাচ্ছে এই ভবনটিতে ইন্টার ফার্স্ট ইয়ারের ক্লাস হয়। এর বঙ্গবন্ধু কলেজের আরও কিছু ভবন দেখেন আপনারা, চারিপাশ ঘুরিয়ে দেখানো হচ্ছে আপনাদের। দেখেন কি সুন্দর কলেজটির এরিয়া। একটু নারকেল গাছও দেখা যাচ্ছে একটি। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, একটি মাঠও দেখা যাচ্ছে। এরপর আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত সেই অনুষ্ঠান, যেখানে আজকে প্রফেসর মোহাম্মদ জালাল উদ্দিন স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান হচ্ছে। এখানে রেড ক্রিসেন্ট এবং অন্যান্য সংগঠনের সদস্যরা রয়েছে। আমার বন্ধু এখানে কানে ইয়ারফোন দিয়ে গান শুনতেছে। এরপর দেখেন আমি এবং আমার আরেক বন্ধু দুজনেই আমরা বসেছিলাম। পর আপনাদেরকে দেখানো হচ্ছে এখানে যে সদস্যরা ছিল তাদেরকে। অনুষ্ঠানে মাঝপথে আজান দিচ্ছে। এখন আমরা যাব মসজিদে, মসজিদে নামাজ পড়তে যাব। দেখেন মসজিদে অনেক মুসল্লি বসে আছে যারা নামাজের জন্য অপেক্ষা করছে। এরপর আমরা নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে এখন আমরা কিছু ভিডিও করতেছি। দেখেন এরপর পুনরায় আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত অনুষ্ঠান শেষ করার জন্য। এবং সবাই বসে আছে যে যার জায়গায়, আমরা আমাদের জায়গায় বসে আছি। অনেক দূর থেকে এই ভিডিওটা করছিলাম, এজন্য এরকম দেখা যাচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই বিদায়ী স্যার তার কিছু শেষ বক্তব্য আমাদের মাঝে তুলে ধরছেন। আপনারা কিছু অংশ শুনুন।
আসছে তারাও এই তালে তাল রেখে যেন চলতে পারে। যারা পুরাতন আছে, যারা নতুন আসছে, সবাই একসাথে চলতে এই আহ্বান জানাই।